আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রিধান, এটা হচ্ছে 89 আর এটা হচ্ছে 74। এই 74 ধানে মাজরা মেরেছিল। আমি তো স্প্রে করেছিলাম যে বিষগুলো, অবশ্য আপনারা দেখেছেন যে বিষগুলো আমি স্প্রে করেছিলাম। আর এটা হচ্ছে ব্রিধান 89। এই যে এটার দেখেন কি পরিমাণ মাজরা লেগেছে। এই যে এইগুলো হচ্ছে আপনার মাজরা লেগেছে। মাজরা এখনও মানে ইনি এখনও একবারও 100 বিষ স্প্রে করেন নাই। উনি স্প্রে করেছে আপনার, উনি সারের সাথে আপনার ওই যে মাজরার জন্য যে পাউডার পাওয়া যায় ওইগুলো ব্যবহার করছে কার্টাপের গ্রুপের। তো উনি কী কীগুলো ব্যবহার করছে সেগুলো আপনাদের একটু জানাবো। আর তার আগে বলবো কি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আপনারা কোন ধরনের যা ধান চাষ করছেন, এই ভিডিওটা কিন্তু 89 ধানে অনেক মাজরা লেগেছে। তো আমি তো এভাবে খেয়াল করে দেখছি, তবে আমার মাজরা ভালোই লেগেছিলো। তো আমি যে বীজগুলো ব্যবহার করছিলাম সে বীজগুলোর ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন বা পেয়েছেন, এর আগে অন্য একটা ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমি এখন যে ইনি এই ধানে 89 ধানের যে সারগুলো, সারের সাথে যে ম্যাগনেসিয়াম প্লাস বাতি কার্টাপ গ্রুপের যে বিষগুলো ব্যবহার করা হয়েছে, জাস্ট ওইগুলো আপনাদের একটু দেখাবো। আপনারা একটা স্ক্রিনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা এখানে দেখছেন যে অসংখ্য প্যাকেট পড়ে আছে। এটা হচ্ছে আপনার রাইডার প্লাস এক্সট্রা অ্যাথারটনের, আর এটা হচ্ছে ম্যাগ সালফ DS 1 KG. এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এর কার্যকরী পুষ্টি উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম হচ্ছে 9.5% এবং সালফেট হচ্ছে 12.5%। আর এটার মূল্য হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকার মূল্য। আর অবশ্যই আপনারা এর কার্যকারিতা সব কিছু একটু আগে দেখে নেবেন, তারপরে ভুয়ে যা ধানের ক্ষেতে ব্যবহার করবেন। তারপরে চলে আসছে আপনাদের রাইডার প্লাস এক্সট্রা। এটা হচ্ছে আপনার কার্টাপ অ্যাসিটাপ্রিমিড, এটা হচ্ছে কার্টাপ 92% এবং অ্যাসিটাপ্রিমিড হচ্ছে 3%। আপনারা এর আগে দেখেছিলেন রেড, আমি ব্যবহার করেছিলাম একটা ধানের রেড, রেড সে কার্টাপ গ্রুপেরই। এটা হচ্ছে অ্যাথারটন কোম্পানির। এর মূল্য হচ্ছে 320 টাকা। ইনি 1 বিঘা জমিতে 3 প্যাকেট ব্যবহার করেছে। এই যে আপনারা দেখছেন, এটি উনি যেটা ব্যবহার করছেন এক বিঘা। আর ম্যাগনেসিয়াম সালফার ব্যবহার করছেন আপনার হচ্ছে 2 প্যাকেট, 2 কেজি। আর এই পাউডারগুলো অবশ্য আপনারা তো জানেনই যে ইউরিয়া সারের সাথে একবার মিক্স করে দিতে হয়। যাই হোক, প্রথমে উনি কী করেছে, সারের সাথে মিক্স করে স্প্রে না করে সারের সাথে মিক্স করেছে, মিক্স করে ফেলেছে। এরপর হয়তো দেখা যাচ্ছে স্প্রে করবে। তো আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে টিপস পাবেন, ভিডিও পাবেন। তো আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ।